হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ভিভো ফোনটার এই ভাঙা গ্লাসটা পরিবর্তন করা শিখব। সর্বপ্রথম এখান থেকে আমরা গ্লাসটা তুলে নেব একটা ব্লেডের সাহায্যে, যে কোনো ব্লেডের সাহায্যে খুলতে পারেন বা কাঠের মাধ্যমে। আর আমার কাছে গ্লাস পেপারের সাথে থাকা এই পেপারটা আছে, এই পেপারটা দিয়ে আমি খুলব। আলতো আলতো করে চারু দিবেন নিচের দিক, দেন এইভাবে টান দিবেন, উঠে আসবে। এগুলো সেই আগের গ্লাসগুলো যেগুলো সত্তর টাকা আশি টাকা পাওয়া যেত। অকটেন আর টিস্যুর সাহায্যে পরিষ্কার করে নেবেন। আপনার বাসায় যদি অকটেন না থাকে সেক্ষেত্রে নারকেল তেল বা অন্য কোনো তেল থাকলে সেগুলো ইউজ করতে পারেন। এখানে যে ওই গ্লাসটা তোলার সময় যে ভাঙা ভাঙা টুকরো আছে সেগুলো মুছে নিচ্ছি, যেন নতুন গ্লাসটা এখানে ভালো মতো বসে, যেন কোনো বাবল বা কোনো দানা দানা না থাকে। ভালো মতো ক্লিন করে নিয়ে আমাদের কাঙ্ক্ষিত গ্লাসটার পেপারটা এভাবে খুলে নিয়ে এই গ্লাসের নস পয়েন্ট আর ওই ফোনের নস পয়েন্ট বরাবর মেজারমেন্ট করে দেন আপনি গ্লাসটা ছেড়ে দিবেন। আর গ্লাসগুলো দামি হওয়ার স্বার্থে রেখে দিলেই অটোমেটিক বসে যাবে, আর যদি না বসে এরকম টান দেবেন আঙ্গুল দিয়ে মাঝখান দিয়ে, তারপর চারকোনা এরকম ডাবায় ডাবায় দিবেন, পর টিস্যু দিয়ে এরকম চাপ দিবেন। এই মনটা ছুঁয়ে দেখো তুমি আমায় পাবে, দেখা হবে নূতন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। গানটা যদি ভালো লাগে লাইক করে দিও।